আপনারা এখন আমার পেছনে যে নেটটা দেখতেছেন, এই নেট দিয়ে কিন্তু ভুলেও মুরগির ঘর বানাবেন না। বলা যায় এই নেট দিয়ে মুরগির ঘর বানানো একরকম হারাম। কেন বলতেছি এই কথা যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ তাহলে বুঝতে পারবেন যে কেন আপনাদেরকে আমি বললাম যে এই লাল নেট দিয়ে মুরগির ঘর বানানো হারাম। সত্যি কথা বলতে আসলেই হারাম। কেন এটা আসেন একটু ভেতরে আসেন, তাহলে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো যে কেন প্রথমে আপনাদেরকে বললাম যে লাল নেট দিয়ে আপনারা মুরগির ঘর বানাবেন না। এবং আমি যেহেতু এই লাল নেট দিয়ে মুরগির ঘর বানানোর পর একটা সমস্যার সম্মুখীন হয়েছি, আপনারা যাতে করে ওই সমস্যার সম্মুখীনটা না হন এই কারণেই আজকের ভিডিওটি করা হচ্ছে। যে দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে আমি কেন বললাম যে এই নেট দিয়ে মুরগির ঘর বানাবেন না সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই জায়গাটায় আপনারা একটু খেয়াল করলে দেখবেন এই যে অবস্থা দেখেছেন, একটা অজানা জন্তু কি যে আইসে এখানে তা আমাদের জানা ছিল না। এরা এসে কিন্তু এই যে নেটটা কেটে কিন্তু আমাদের এই অনেকগুলো প্রায় আমার চার পাঁচটা মুরগি মনে করেন মাইরে ফেলেছে। এবং এইখানে কিন্তু আমার দুইটা খরগোশও ছিল, তারাও কিন্তু মারা গেছে। তো ওইগুলো ইউটিউবে দেখালে সমস্যা হবে, এই কারণে দেখাচ্ছি না। তো ওই প্রাণীটাই এমনভাবে আপনার আমার এই যে একটা দুইটা খরগোশ ছিল, তো খরগোশ দুইটাকে এমনভাবে খাইছে, ওর আপনার মাথা এক সাইডে ছিল, পা ছিল আরও এক আর এক সাইডে, আর হচ্ছে আপনার মানে খুবই বাজে অবস্থা করেছে। আপনার আরও চার পাঁচটা মুরগি ছিল, সেইগুলোর অবস্থা একেবারে খারাপ করে দিয়েছে। এর ভেতরে এই ঝামেলাটার সম্মুখীন আমি হয়েছি শুধুমাত্র এই নেট দেওয়ার কারণে। কারণ এই যে দেখেছেন, আপনাদেরকে কিন্তু আমি দেখাইছি, আমি পরে এটা আবার সেলাই করে দিছি। তো আপনারা যখন প্রথমে প্রথমে একটা ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দিছিলাম আমার এই ছোট্ট মুরগির ঘরটার, যে আমি একটা মুরগির ঘর তৈরি করেছি, তো ওই ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার এই ঘরটার আশেপাশে কোনো টিন ছিল না। কিন্তু পরবর্তীতে আমি ওই যেই জন্তুটা আছে ওইটা যে কি এর মধ্যে ঢুকিস, হয়তো শরীর ঠরেল হবে হয়তো, তো ওই জন্তুটার ভয়েই কিন্তু আমি যে দেখতেছেন চার পাঁচটা টিন দিয়ে দিছি। এই কারণেই এই জায়গাটা একটু অন্ধকার হয়ে গেছে। তো এইভাবে টিন দেওয়া তো উচিত না, তারপরেও দিয়ে দিছি, কারণ এদেরকে যদি বাঁচাতে হয় তাহলে কিন্তু এভাবে টিনই দিয়ে দিতে হবে আপাতত। আর এই নেট যেহেতু কেনা হয়ে গেছে এই কারণে এই নেট দিয়েই বানানো হয়েছে। তো আপনাদেরকে এই ভিডিওটা কেন আমি দেখাচ্ছি জানেন? যাতে করে আপনারা আমার মতো এই নেট দিয়ে ঘর বানায় ক্ষতির সম্মুখীন না হন। এবং আমি কিন্তু এই যে যেই ঘরটা বানাইছি, এই ঘর বানানোর পর অর্থাৎ এইখান থেকে তো আমি ভুল করেছি, তো এই ভুল থেকে শিক্ষা নিয়ে কিন্তু আমি ওই পাশে আর একটা মুরগির খামার করেছি। খামার বলবো না, ছোটোখাটো একটা মুরগির ঘর করেছি। তো ওইটা দেখাবো চলেন। ওইটাই কিন্তু আমি আবার অন্য নেট ইউজ করেছি। তো ওই নেট ইউজ করলে ইনশাল্লাহ কোনো সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। তো চলেন আপনাদেরকে আমার ওই ছোট্ট খামারটাই নিয়ে যাই। দর্শক বন্ধুরা, আপনাদেরকে ভিডিও দেখাতে দেখাতে আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখায় আসেন। আমি কিন্তু এই মুরগির খামারটার ভিডিও আপনাদেরকে করাচ্ছি শুধুমাত্র সাবধান করার জন্য আপনাদেরকে, যাতে করে আমার মতো সমস্যার সম্মুখীন আপনারা না হন। আর সত্যি কথা বলতে আমি যেটা বলতেছি, এই নেট দিয়ে ভুলেও মুরগির ঘর বানায় না ভাই, ঝামেলায় পড়ে যাবেন। তো এই যে দেখতেছেন মাশাআল্লাহ, এই দেখেন ছোট ছোট দুইটা ডিমও কিন্তু আমাদের মুরগিতে পারতেছে। তো আমার এই মুরগি দুইগুলা যে এত তাড়াতাড়ি ডিম পারবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, কারণ বলা যায় আমার যে দেশি মুরগি আছে এর মধ্যে তিনটা দেশি মুরগি আছে, এর ভিতরে দুইটাই কিন্তু কন্টিনিউ প্রতিনিয়ত ডিম পারতেছে। তো দোয়া করবেন আমার জন্য যাতে করে আমার এই খামারটা পরিপূর্ণ হয়। তো চলেন আপনাদেরকে ওই খামারে নিয়ে যাই। তো দর্শক বন্ধুরা আসেন, আপনাদেরকে আমি আমার ওই খামারটাই নিয়ে যাই যেখানে আমি মুরগির ঘরটা আরেকটু ভিন্নভাবে করেছি। ওই লাল নেট দিয়ে করিনি, এটা কোন নেট দিয়ে করেছি আসেন দেখলেই বুঝবেন। তো এইখানে কিন্তু এই যে আমার একটা ছোট্ট, বলা যায় ছোট্ট আর একটা মুরগির প্রজেক্ট এইখানে আমি করেছি। এই দেখেন এইটা করা আছে হচ্ছে আপনার এই যে এই যে তারের নেট দিয়ে করা, এটা লাল নেট এইখানে দিইনি, ওই লাল নেট দিয়ে ওইখানে ঝামেলা হয়েছিল বলে। তো আপনাদেরকে আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, এই যে যে নেটটা দেখতেছেন এই নেট কিনতে গেলেও কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কেন জানেন? এই যে যে নেটটা দেখতেছেন এই নেট কিনতে গিয়েও কিন্তু আমি একরকম ধরা খাইছি। যেমন আপনাদেরকে বলি, প্রথমে এই নেটের যে জালিটা দোকানে থাকে, এই নেটটা যখন আমি মানে দোকান থেকে নিছি, এই যে এই তারের নেট, তখন উপরে উপরে যে নেটটা ছিল ওইটা হচ্ছে আপনার মোটা নেট ছিল, মানে উপরে আমারে দেখাই দিয়েছে যে এটা মোটা নেট। কিন্তু যখন আমি বাসায় আনলাম এই নেটটা, আনার পর যখন আমি এই খামারটা ঘিরলাম এই নেট দিয়ে, ঘেরার পর ভেতরে দেখি আমার সব চিকন নেট বের হচ্ছে। অর্থাৎ প্রথম প্রায় এক দুই প্যাচ হচ্ছে আপনার মোটা নেট, তারপরে যে হচ্ছে চিকন নেট। তো আপনারা চেষ্টা করবেন যখন দোকান থেকে এই নেটগুলো নেবেন তখন অবশ্যই আপনার দেখে শুনে নেবেন এবং লাগে একটু ছড়ায় নেবেন, বেশ খানিকটা ছড়ায় তারপরে এই নেটটা আপনারা কিনবেন। কারণ আপনি সাবধান না হলে কেউ কিন্তু কারোর কিছু যায় আসবে না, আপনি ক্ষতির সম্মুখীন হলে আপনি হবেন, এতে কিন্তু দোকানদারেরও কিছু হবে না, আপনার আমার আমারও কিছু হবে না। তো আসেন আমার এই ছোট্ট খামারটা আপনাদেরকে একটু ঘুরে দেখায় দর্শক। এখানে কিন্তু আমি যে বেশ কয়েকটা সোনালী মুরগি আর কি টাইগার মুরগি বলে ওই ওইগুলাই তো পালন করেছি। তো সোনালী মুরগি আছে এখানে, একটু শেড শেড করা আছে আপনারা দেখতেছেন। এই পাশটা আছে সোনালী, এইগুলা হচ্ছে আপনার দেশি মুরগি, এই যে দেখতেছেন এগুলা দেশি। তো এই নেটটা দেওয়ার পর ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হয়নি। তবে যে মোটা নেটটা আমি মানে দোকান থেকে যে মোটা নেটটা দেখে আনেছি ওইটা যদি আমার দিত মোটা নেটটা, তাহলে আমি আর একটু সিকিউর থাকতে পারতাম। কিন্তু এখন মনে হচ্ছে না এই নেটেও একটু সমস্যা, কারণ এগুলো একটু মোটা হলে হয় কি বিভিন্ন ধরনের জীবজন্তু এসে এদেরকে ধরার সম্ভাবনা কম থাকে। তো এখন একটু রিস্ক আছে, তবে ইনশাল্লাহ সমস্যা হচ্ছে না। মাঝে মধ্যে কুকুর একটু ঝামেলা করে, তাছাড়া এমনি অন্য কোনো প্রাণীতে ভয়তে এর ভিতরে আসে না। তো এখানে দেখলেন দেশি মুরগির একটা ছোটোখাটো ই আছে, আর এইগুলা হচ্ছে আপনার সোনালি। তো মানে আমি শেড শেড করে ভাগ ভাগ করে রাখিছি, ওই পাশটাই মিক্সচার করা আছে, আর এই পাশেরগুলা হচ্ছে আপনার মানে ভাগ ভাগ করে করা, এগুলা সব সোনালি আছে এখানে। তো দেশিও আছে কিছু, দেশি আর সোনালির মিক্সচার করে এখানে করা। তো এর পরবর্তীতে মুরগি পালনের বিভিন্ন টিপস যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, আর আজকের পুরো ভিডিওটি দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন যে কিভাবে আমার এই মুরগির খামারটা এখন আমি চালাচ্ছি। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি কিন্তু আমার যেই ভাগ ভাগ করা মুরগির খামারটা ওইটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আসেন আপনাদেরকে এই পাশে আর একটা দেখাই। বলা যায় মুরগি পালনের সফল বলবো কি না এটা আপনারাই ফিক্সড করেন যে আমি কি সফল নাকি বিফল, সেটা আপনারা এইখানে দেখলে বুঝবেন। এইগুলো হচ্ছে আপনার পোলট্রি, অর্থাৎ নিজে ছোট পরিসরে শুরু করেছি, এখান থেকে বলা যায় পরীক্ষামূলকভাবে শুরু করা। যদি ভালো কিছু হয় তাহলে পাশে আর একটা ঘর হচ্ছে, মানে করতেছি বড় পরিসরে, ওইটা করার ইচ্ছা আছে মুরগি নিয়ে। এই মুরগি পালন করতে গিয়ে আমি কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি, ওইগুলো আপনাদের দেখানো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। তো এইখানে আপনারা একটু খেয়াল করেন, আমার এই ছোটো ছোটো যে যেই পোলট্রির বাচ্চাগুলো আছে, এদের ওই পিঠের ওইখানে দেখেন একটু ওই যে ই হয়ে গেছে, আপনার ক্ষত হয়ে গেছে। এই ক্ষতটা হয়েছে আমি এই মুরগির ভেতরে, অর্থাৎ এর ভেতরেই কিন্তু আমি এই যে ই রাখছিলাম, যে আপনার কি বলে দেশি মুরগি, ঠিক আছে, মানে ওদের সাথে দেশি মুরগি রাখিছি। আর জানেন তো দেশি মুরগি একটু চাড়াল জাতের হয়, ওরাই কিন্তু এই যে এদেরকে ঠুকায় ঠুকায় একেবারে বলা যায় যে এদের মানে ওই যে পিঠের উপরে ক্ষত সৃষ্টি করে দিয়েছে। এই কারণে আমি মনে করেন ডিভাইড করে ওই পাশে দেশি দিছি। এখানে হচ্ছে আপনার এই যে কি বলে এগুলা হচ্ছে আপনার এর ভিতরে অল্প কিছু দেশি আছে, তবে সোনালি বেশি আছে এটার ভিতরে। তো দেশি সোনালি পোলট্রি। তো পোলট্রি আরেকটা দেখাই, এই পোলট্রিটা একটু দেখেন আপনারা উঁচু করে। এটা এই এই মুরগিটার বয়স হয়েছে হচ্ছে আপনার এই যে এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, এই যে দেখেন, এই হচ্ছে যে আমার পোলট্রি বলা যায়। এটা আমার বড় পোলট্রি, আরও চার পাঁচটা ছিল, সাত আটটা মতো এখানে হয়েছিল এরকম বড় বড়। তো এগুলা বিক্রি করে দিছি, জবাইও করে দিছি। তো এই যে যে পোলট্রিটা আপনারা দেখতেছেন না দর্শক, এই যে দেখতেছেন, এর বয়স হয়েছে দুই মাস, আর ওজন আপনার পাঁচ ছয় কেজি মিনিমাম হবে। তো দুই মাসে পাঁচ ছয় কেজি ওজন কি ঠিক আছে কি না, যারা অভিজ্ঞ পোলট্রি চাষি আছেন বা অভিজ্ঞ মুরগি চাষি আছেন তারা একটু কমেন্ট করে জানান যে দুই মাসে এই মুরগিটার যে ওজন আসছে, অর্থাৎ পাঁচ থেকে ছয় কেজি, এই ওজনটা কি ঠিক আসছে নাকি কম আসছে। তো এই যে দেখেন, এরাও কিন্তু কালকে জবাই করে দিব, এই কারণে আজকে ভিডিওটা করা। তো এই যে দেখতেছেন, আমি কি এখন পর্যন্ত আপনারাই কমেন্টে বলবেন যে মুরগি পালন করলে অর্থাৎ বড়। তো দর্শক বন্ধুরা, এই পোলট্রি চাষে আপনারা কি আমাকে সফল বলবেন, বা আমি যদি ভবিষ্যতে বড় পরিসরে পোলট্রি চাষ করি সেক্ষেত্রে কি আমি লাভবান হতে পারবো কিনা, সেটা কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। অর্থাৎ যারা অভিজ্ঞ চাষি আছেন, আমি তো কোনো অভিজ্ঞ খামারি না, তবে আমার সাথে যদি আপনারা থাকেন তাহলে আমাদের যশোরে, আমাদের এলাকায় কিন্তু অনেক বড় বড় পোলট্রি চাষি আছে, যারা আপনার প্রায় দশ থেকে বিশ বছর এই পোলট্রির উপরে আছে, মানে পোলট্রি চাষের জগতে আছে দশ থেকে বিশ বছর। তো আপনারা যদি সেই সমস্ত ভিডিও চান সেটাও কমেন্টে জানাবেন, এবং আমার সাথে থাকলে আমি ওই সমস্ত ভিডিও আপনাদের মাঝে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আর আপনারা তো জানেনই যে আমি আপনাদের জন্য কিন্তু অভিজ্ঞ খামারের অভিজ্ঞতা নিয়মিত শেয়ার করার চেষ্টা করি, তো সেইগুলাও চলমান থাকবে। এর পরবর্তীতে আমাদের যশোরের যে সমস্ত আশেপাশের ভালো ভালো পোলট্রি চাষি আছে, বড় বড় যে সমস্ত খামারি আছে, তাদের অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে নিয়মিত শেয়ার করার চেষ্টা করব। তো ওই সমস্ত ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, তাহলে আমি আপনাদের জন্য ওই সমস্ত ভিডিও বানানোর প্রতি একটু মোটিভেশন পাবো। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।